কাল দুপুরে খাবারের থালিতে কী ছিল দেখো, ছোট মানে ইলিশ মাছের ঝোল বেগুন আলু দিয়ে। তো আমি আর বাবান এগুলো খাই না। বাবানের থালাতে দেখো অল্প একটু ভাত নিয়েছিলাম, তো বাবান ডিম এর ঝোল দিয়ে খেয়েছিল। মা দেখো দীঘা দিয়ে কি নিয়ে এসছে, এটা হচ্ছে দীঘার মন্দিরের প্রসাদ। তো আমার সেজো মাসি বাবানকে এই পেনটা দিয়েছে, আর এই দীঘা লেখা জামাটা দিয়েছে, আর মা আমার মা আমাকে ওই গামছাটা দিয়েছে। তো রাত্রিরে চাউমিন ছিল, চাউমিন খেয়ে নিয়েছিলাম। তো রাত্রিরের খাবার ক্যাপচার করা হয়নি। তো এইদিকে কর্ন বাবা দিয়েছিল, বাবান খাবে বলে ও তো খেতে পারছে না, ওর মুখে স্বাদ নেই, জ্বর হয়েছে বলে। তাই ওর পাপা ওর জন্য দেখো কর্ন কর্নটা তৈরি করে দিয়েছে, দিয়েছে বাটার, নুন, বিট নুন, লেবু, তার চাট মশলা দিয়ে মাখিয়ে দিয়েছিল। তো সকালবেলা দেখো, আজ সকালবেলা দুই অতিথিকে খেতে দিয়েছি। আমার যে এসছে সেই অতিথিকে খেতে দিয়ে দিয়েছি, ওকে বাড়ি দিয়ে আসবো, ওর মনটা খারাপ, ও বুঝতেই পারছে। তো দেখো বাড়িতে দিয়ে এসছি, এই যে বাড়িতে দিয়ে গেলাম। তো এসে দেখি মা কি রান্না করেছে, পাঁপড় হয়েছে, ওইদিকে পুরী থেকে যে সোয়াবিন এনেছিলাম সেই সোয়াবিন, আর এদিকে উচ্ছে আলু ভাজা। তো এখনও রান্না চলছে। তো চলো রান্নাঘরে গিয়ে দেখি কি এদিকে হচ্ছে ভেন্ডি আলু দিয়ে ঝোল, আর এদিকে হবে তিতর ডাল আর টক ডাল। টক ডালের রেসিপি চলছে, তিতর ডালও হবে। তো মা আমাকে দেখো খেতে দিয়েছিল পরোটা, সোয়াবিন আর একটু শসা, আমি একটাই খাই। তো আজকের মতো টাটা।